बोलो, तू भी बोलू, मैं भी बोलू, जोर से बोलो, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। ভোলে বাবা, ভোলে বাবা, ত্রিশূলধারী, ত্রিশূলধারী, বম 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 বম। সমবেত সনাতনী বৃন্দ, রাষ্ট্রবাদী দেশপ্রেমিক জনগণ, আমরা কেউ ভারতীয় জনতা পার্টির নেতা বিধায়ক হিসেবে হাঁটিনি। আমরা সনাতনী হিসেবে আমরা 1 ঘন্টা পথ হেঁটেছি। এখানকার কে এক হরিদাস পাল, তিনি বলছেন রাম মন্দির অপবিত্র, কোন হিন্দু যাবে না, ওটা নাকি একটি স্থপতি মানে নির্মাণ, তার প্রাণ নাই। এই ধরনের কথা এই বিয়াদব যদি উত্তরপ্রদেশ রাজস্থানে বলতো, ওকে বান্ডিল বেঁধে প্যাক করে দিত জনগণ। এখানে ওর মা মমতা আছে বলে এক জালি হিন্দু পুলিশকে নিয়ে বেঁচে আছে। এফআইআর হয়েছে তারকেশ্বর থানায়, জিডি হয়ে রয়ে যাবে আমরা জানি। এফআইআর হয়েছে গোঘাট থানায়, জেনারেল ডায়েরি হয়ে রয়ে যাবে জানি। উত্তরপ্রদেশে এফআইআর হয়েছে, গুজরাটে এফআইআর হয়েছে, আজকে হরিয়ানাতেও এফআইআর হয়েছে। বিজেপির সরকার আসবে, এই জেনারেল ডায়েরিটা এফআইআর হবে, আর আপনার শেষ জীবনটা শাহজাহানের মতো হবে। যা বলি ভাবিয়া বলি, যাহা বলি তা করিয়া ছাড়ি। এইসব মস্তানি চলবে না। শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের মাটি, জগৎ জননী মা সারদামণির মাটি, বাবা লোকনাথ ব্রহ্মচারীর মাটি, শ্রী চৈতন্য দেবের মাটি, স্বামী বিবেকানন্দের মাটি, ঠাকুর অনুকূল চন্দ্রের আশীর্বাদ পুষ্ট মাটি, বালক ব্রহ্মচারীর সনাতনের মাটি। এই মাটিতে সব চলবে না। হিসাব আমরা করব। আর আমরা সব সময় বলি, নিজ ধর্মের প্রতি আস্থাশীল থাকবে, আপনাদের কাছে আর বেশি বক্তব্য রাখবো না। আপনারা অনেক পথ হেঁটেছেন, প্রতিবাদ করেছেন। আমাদের খুব খারাপ লাগে, স্বামী বিবেকানন্দ বলে গেছেন, নিজ ধর্মের প্রতি আস্থাশীল থাকবে, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। আমরা সনাতন যারা মানি, আমরা সমস্ত ধর্মের প্রতি শ্রদ্ধা রাখি, আমাদের মোদিজি শিখিয়েছেন। কিন্তু এদের আক্রমণের লক্ষ্যবস্তু শুধুমাত্র সনাতন এবং হিন্দুরা। এই প্রশ্রয়টা পেয়েছে মমতা ব্যানার্জির কাছ থেকে। তাই আমি কথা বাড়াবো না। আমি মান্যবর বিমান ঘোষ বিধায়ক সভাপতি, মান্যবর মধুসূদন বাগ আমাদের বিধায়ক, মান্যবর বিশ্বনাথ কারক আমাদের প্রবীণ নেতা বিধায়ক, সুশান্ত ঘোষ বিধায়ক এবং যুব মোর্চার রাজ্যের সম্পাদক, সাধারণ সম্পাদক সুশান্ত বেরা, এবং আমার যারা দাঁড়ান, যারা তারকেশ্বরে আছেন, হ্যাঁ বাবাই বাবু সহ আমাদের সব পাঁচজন মন্ডল আছেন। গতবারে ঢিল ছুড়েছিল আমার মিছিলে না, এক বছর আগে, আজকে কোথায়? বদলাচ্ছে তো, হাওয়া বদলাচ্ছে, হাওয়া ঘুরছে, হাওয়া ঘুরছে, হিসাব হবে, সুদ সহ তুলবো, অপেক্ষা করে থাকুন। বিধানসভাতে কি হয়েছিল শুনেছিলেন? আমি এখানে আর ওগুলো বলতে চাই না। ধৈর্য আর সহ্য এর কোনো বিকল্প নেই। চিত্রগুপ্তের ডায়েরিতে সব লেখা থাকলো, সব হিসাব হবে। আমি লক্ষণ সেনকে খতম করা লোক রাজনীতি থেকে, আমি চোর মমতাকে হারানো লোক, আমার নাম শুভেন্দু অধিকারী।
শাহজাহান বলেছিল সরবেড়িয়া সন্দেশখালী এলে আমার চামড়া তুলে প্যাকেট করে কাঁথি পাঠাবে। আমি কয়েকদিন আগে ওর বাড়ির সামনে গিয়ে ছানা খেয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে। আয় চামড়া তোল, আমার গায়ে এখনো চামড়া আছে। আর মমতার বাঘ এখন নেংটি ইঁদুর। এই এটার অবস্থাও তাই হবে, কচ্ছপটার অবস্থা, এর অবস্থাও তাই হবে, অপেক্ষা করে থাকো। আর আমি কথা দিয়ে গেলাম, ভারতীয় জনতা পার্টি আরামবাগ তফসিলি কেন্দ্রের জন্য প্রার্থী ঘোষণা করলে প্রথম বুথ কর্মী সম্মেলন তারকেশ্বরে করে আমরা এখান থেকে মহাদেবের আশীর্বাদ নিয়ে আমরা এবারে আরামবাগ মোদিজিকে তুলে দেওয়ার জন্য প্রচার শুরু করব। এই বাবা ধাম থেকে তারকেশ্বর বাবা মহাদেব ধামের কাছে প্রণাম করে হর হর মহাদেব, বাবা তারকেশ্বর ধাম কি, বাবা তারকেশ্বর ধাম কি, অযোধ্যা ধাম কি, মথুরা ধাম কি, তারাপীঠ ধাম কি, কালীঘাট ধাম কি, দক্ষিণেশ্বর ধাম কি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। রামচন্দ্রের অপমান, শ্রীরামচন্দ্রের অপমান, শ্রীরাম মন্দিরের অপমান, শ্রীরাম মন্দিরের অপমান, শ্রীরাম মন্দিরের অপমান। এই জালি হিন্দু তোলামূলকে সব সরাবেন তো, সরাবেন তো। ভালো থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে। কথা যা দিয়ে গেলাম, প্রার্থী ঘোষণা হলে বাবা ধাম থেকে আমি প্রচার শুরু করব। এসিড মোদিজিকে দিতেই হবে, আরামবাগ দিতে হবে। দেবেন তো, দেবেন তো, দেবেন তো। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে। ভালো থাকুন।